আরে মামলার মধ্যে ফাঁসি দিয়ে দাও সবে।
দর্শক, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা যুক্ত হয়েছি কক্সবাজার জজ কোর্টের যে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল দুই থেকে। আপনাকে জানাচ্ছি যে মাতারবাড়ির একটি হত্যাকাণ্ড, যেটি এক শিশুকে হত্যার পর ধর্ষণের পর তাকে হত্যা করা হয়েছিল, মাহি মাহিয়া নামের এক শিশু। সেই ঘটনায় আজকে রায় হয়েছে। এই রায়ে মামলার একমাত্র আসামি মামলার একমাত্র আসামি মোহাম্মদ সোলোমান সোলোমানকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন কক্সবাজার নারী শিশু দমন আইন দুইয়ের আদালত দুইয়ের বিচারক। এই মুহূর্তে রায়টি ঘোষণা করা হয়েছে। আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে সেই আসামি সোলেমান সোলেমান তার বাড়ি রামুর চাকমারকুলে। তিনি মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ কেন্দ্রে কাজ করতেন, সেখানে ভাড়া বাসা নিয়ে থাকতেন স্ত্রীকে নিয়ে। সেখানে এই ঘটনাটি ঘটে। মাহিয়া নামে এক সাত বছরের শিশুকে ধর্ষণের পর হত্যা করেছিল এই শিশু, এই সোলেমান। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে যে মোহাম্মদ সুলাইমান মোহাম্মদ সুলাইমান মহেশখালীর মাতার বাড়িতে যে ঘটনাটি ঘটেছিল আপনারা দেখতেছেন।
মামলা সঠিক তদন্ত করিস। আয় মামলার মধ্যে হলো
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি হত্যা মামলার রায় হয়েছে আজকে কক্সবাজার শিশু শিশু ও নারী নির্যাতন দমন দুইয়ের বিচারক আজকে রায়টি ঘোষণা করেছে কিছুক্ষণ আগে। মহেশখালীর মাতার বাড়িতে মাহিয়া নামের এক শিশুকে ধর্ষণের পর হত্যার দায়ে এই সোলোমানকে সোলোমানকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। আপনারা দেখছিলেন যে আমরা আপনাদের একটু জানাতে চাই যে দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন যে আজকে আজকে কক্সবাজার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল দুইয়ের বিচারক কিছুক্ষণ আগে একটি রায় ঘোষণা করেছে। মহেশখালীর মাতার বাড়িতে মাহিয়া নামের সাত বছরের এক শিশুকে ধর্ষণের পর হত্যার দায়ে রামুর সাতমারকুর এলাকার সৈয়দ করিমের পুত্র মোহাম্মদ সোলেমানকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন। কিছুক্ষণ আগে আদালতের বিচারক রায়টি ঘোষণা করেছেন এবং এর মধ্যে রায় ঘোষণার পরই একমাত্র আসামি যাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে সেই সোলেমানকে আদালত থেকে কোর্ট সেলে নিয়ে যাওয়া হয়েছে। আপনারা সেটি দেখতে পেলেন। আমরা সেই বিষয়ে আপনাদের একটু বিস্তারিত জানাতে চাই যে দুই হাজার বাইশ সালের একটি ঘটনা। দুই হাজার বাইশ সালের সেই ঘটনাটি ছিল এরকম যে রামুর চাকমারকুলের সৈয়দ কবিরের পুত্র মোহাম্মদ সুলেমান তার স্ত্রীকে নিয়ে মাতারবাড়ি তাপবিদ্যুৎ কেন্দ্রে কাজ করার সুবাদে সেখানে তিনি ভাড়া বাসায় থাকতেন এবং যে শিশু মাহি, তার বয়স ছিল সাত বছর, তিনি ওই এলাকারই মোহাম্মদ অর্থাৎ মাতারবাড়ি সাইডের আয়াতুল্লাহর কন্যা এবং যে একমাত্র অভিযুক্ত বা একমাত্র মামলার আসামি মোহাম্মদ সুলেমান ওই শিশুকে ফুসলিয়ে চকলেটের প্রলোভন দেখিয়ে তাকে প্রথমে যে তার ভাড়া বাসা সেখানে নিয়ে তাকে ধর্ষণ করে, ধর্ষণের পর সে অজ্ঞান হয়ে পড়লে তাকে তার যে একটি অটোরিকশা অটোরিকশা করে তাকে পেকুয়ার উজানটিয়ার যে করইয়ার দিয়ে একটি এলাকা আছে সেই এলাকায় নিয়ে গিয়ে তাকে লবণের মাঠে ফেলে দেওয়া হয়েছিল। আমরা সেই বিষয়টি জানতে পেরেছি। আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল দুইয়ের যে অতিরিক্ত যে পিপি অর্থাৎ যে মোশাররফ হোসেন টিটু টিটু আমাদেরকে সেভাবে জানিয়েছেন। আমরা এখন একটু চেষ্টা করব মোশাররফ হোসেন টিটুর সাথে একটু কথা বলার জন্য। তিনি কোর্টে আছেন, আমরা সেদিকে একটু যাচ্ছি। আমরা আপনাদেরকে আরেকটু বলতে চাই যে মামলার যে যে হত্যাকাণ্ড যে ঘটেছিল সেই হত্যাকাণ্ডে যে শিশু মাহিয়া, তার পিতা আয়াতুল্লাহ বাদী হয়ে একমাত্র আসামি রামুর চাকমারকুলের সৈয়দ কবিরের পুত্র সোলেমানকে আসামি করে মহেশখালী থানায় একটি হত্যা মামলা দায়ের করেছেন। সেই মামলাটি দীর্ঘ বিচারিক কার্যক্রম শেষে আজকে রায় ঘোষণা করা হয়েছে, অর্থাৎ দুই হাজার বাইশ সালের সেই ঘটনা আজকে তিন বছরের মধ্যে সেই চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের রায় আজকে ঘোষণা করা হয়েছে এবং রায়ে মামলার একমাত্র আসামি মোহাম্মদ সুলেমান, যার বাড়ি রামুর চাকমারকুলে, তাকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। আমরা সেটি দেখতে পেয়েছি এবং সেই সাথে আমরা সেদিকে যাওয়ার একটু চেষ্টা করছি এবং আমরা কথা বলার চেষ্টা করব আদালতের যিনি এপিপি রয়েছেন মোশাররফ হোসেন টিটু, আমরা টিটুর সাথে একটু কথা বলার চেষ্টা করব। আমরা দর্শক, আপনাদেরকে আমরা আরেকটু জানাতে চাই যে মামলার যে আজকে যে রায়টি হয়েছে সেটি হচ্ছে মহেশখালীর মাতারবাড়ির একটি হত্যাকাণ্ড। মাহিয়া নামের এক শিশুকে ধর্ষণের পর হত্যা করেছিল মোহাম্মদ সুলেমান নামে এক যুবক। তার বাড়ি হচ্ছে রামুর চাকমারকুলে। সে মাতারবাড়ি তাপবিদ্যুৎ কেন্দ্রে কাজের সুবাদে সেখানে স্ত্রীকে নিয়ে ভাড়া বাসায় থাকতেন এবং সেখানে তার ভাড়া বাসাতেই এই ঘটনাটি ঘটেছিল এবং ঘটনার ধর্ষণের পর ওই শিশুকে অজ্ঞান অবস্থায় অর্থাৎ হত্যার ঘটনার পর হত্যা করে তাকে পেকুয়ার উজানটিয়ার করিয়ারদের নামে এক স্থানে তাকে ফেলে দিয়েছে এসেছিল লবণের মাঠে। সেখান থেকে পেকুয়া থানা পুলিশ তার মরদেহ উদ্ধার করেছিল। এই ঘটনায় শিশু মাহিয়ার পিতা বাদী হয়ে একটি হত্যা মামলা দায়ের করেছিলেন। সেই মামলাটির যে আজকে যে রায়, সেই রায়টি ঘোষণা করা হয়েছে। আমরা এই মুহূর্তে আছি কক্সবাজার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল দুইয়ের যে আদালত, সেই আদালত প্রাঙ্গণে আছি। আমরা একটু চেষ্টা করব আদালতে যে এপিপি রয়েছেন মোশাররফ হোসেন টিটু, তার সাথে একটু কথা বলার জন্য। দর্শক, আমরা আপনাদেরকে সে যে আজকে যে একটি চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের রায় হয়েছে সেই রায়ের ব্যাপারে আমরা আপনাকে জানিয়েছিলাম যা, এবং এই মুহূর্তে আমরা আদালতে যে পিপি রয়েছেন মোশাররফ হোসেন টিটু, তার সাথে একটু কথা বলার চেষ্টা করব।
পারভিনের স্বাধীন যাও না আসাইতে না মাসে তুমি।
দর্শক, আমরা এই মুহূর্তে লাইভ সমাপ্ত করছি, আর পরবর্তী আপডেট নিয়ে আবারও যুক্ত হব। তো কতক্ষণ সাথে থাকবেন।